নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি নিরামিষ পনিরের হালকা পাতলা ঝোল। চলো তবে রেসিপিটি দেখে নিই একবার। প্রথমে একটি কড়াই নিয়ে নিয়ে তাতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সরিষার তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে নুন হলুদ মাখিয়ে রাখা পনির। পনিরগুলোকে এপাশ ওপাশ উল্টে দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, লাল লাল বলতে একদম কড়া ভাজা যাবে না, একটু হালকা ভাজতে হবে। যাই হোক, পনিরগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নিতে হবে। বাকি পনিরগুলোকেও ওই একইভাবে ভেজে নিতে হবে। পনির ভাজা শেষ হয়ে গেলে ওই তেলের মধ্যেই ভেজে নিতে হবে পনিরের আকারেই কেটে রাখা ছোট ছোট আলু। আলুগুলোকে ভাজার জন্য সামান্য নুন হলুদ দিয়ে দিতে হবে। আলুগুলোকেও পনিরের মতো একইভাবে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলোও ভাজা হয়ে গেছে, ওগুলোকেও একটি পাত্রের মধ্যে তুলে নিতে হবে। এবার ওই তেলে ফোড়নে আমি দিয়ে দেবো সামান্য একটুখানি জিরা। ফোড়নের জিরা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেবো আদা জিরা বাটা। আদা জিরা বাটাটাকে আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবার ওর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর একে একে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদ এবং চিনি। সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেলে আমি এবার মশলাটিকে কষিয়ে নেব। মশলা কষানোর সময় তার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। তোমাদের একটা কথা বলি বন্ধুরা, মশলা কষাবার সময় 2 থেকে 3 বার এভাবে জল দিয়ে মশলা কষালে মশলাটা সুন্দর ভাজা হয়। তো যাই হোক, মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। আলুটাকেও একটু মশলার সঙ্গে হালকা করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এবার ঝোলটাকে একটুখানি ফুটতে দিতে হবে। ঝোলটা বেশ ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা পনির। পনিরগুলো দেবার পরে ঝোলটাকে আর একটুখানি ফুটিয়ে নিতে হবে। এবার এই তরকারিটিকে আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেবো, কারণ ঢাকা থাকলে তরকারিটা তাড়াতাড়ি হবে। তো প্রায় মিনিট 20-25 পরে ঢাকনাটিকে তুলে দেখতে হবে তরকারিটা কেমন হয়েছে। যাই হোক, ঝোলটা শুকিয়ে একদম পারফেক্ট হয়ে গেছে আর আলু প্লাস পনির সব কিছুই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো আমার আজকের রেসিপিটা এই পর্যন্তই। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।